শালার বেটা, সকালে এসে তোর কাছে একটা সিগারেট চাইছি, শালার বেটা তুই কইলি যে বাকি বেচবো না। আমি যে তোরে কইলাম যে নিশায় আমার সিগারেট অন্তরটা বুইরা সার খার হয়ে গেছে, কইলাম তাহলে তুই এখানে বস, আমি যে নাগাদি বাড়িতে থেকে আসবো এই নাগাদি দোকান বন্ধ করবি না। আমি বাড়িতে টাকা নিয়ে আসলাম, তুই শালার বেটা এখন দোকান বন্ধ করে থেকে গেলি কে? হালার করে হালা, চুদনারবো চুদনারবো। এখন আমি টাকা নিয়েছি, সিগারেট তো তুই আমার দিলি না। এখানে 13 কিলোর ভিতরে কোনো দোকান পাট নাই, আর সিগারেটের জ্বালায় কি আমি অন্তর পুইরা কি মইরা যাবো? শালার বেটা আজকে দোকান খুলে বেচাকিনি কইরা দেখে এই যে এখানে বসলাম আমি।
শালার দোকানটা বন্ধ করতেছি, বেচা কিনিও নাই। এখন
এই রাখ রাখ, এই তুই হারুন না, তোর আমি সকালে কইছিলাম না যে একটা সিগারেট দে, তুই কইলি যে আমি সিগারেট পাই বেচবো না। তোর যে কইলাম যে আমার ভিতরটা অন্তরটা পুইরা গেছে, মনে কর যে আমার নিশায় আমি বিড়ি না খাইলে আমি বাঁচি না।
খুলতাছি আন্দে।
হ্যাঁ শোন খারাপ বাদ দিয়ে টাকা নিয়ে এসে হাতে তুই দোকান বন্ধ করে থেকে গেছত গা। আমি বেলা 10টায় বসি, এখন বেলা বাজে 4টা।
আরে ভাই, বাইতে তো আমার কাম আছে
আরে ধর শোন, আমি যে মনে হচ্ছে সারা দিনে নিশায় আমার মুখ বের বাবাই নেই পড়ছে। চুদনার বউ, তোর যে আমি দোকান বন্ধ করেছিলাম, তুই দোকান বন্ধ করে থেকে গেলি কে? হ্যাঁ তোর খুইলে তোর সিগারেটের গুষ্টি মারি, তোর চুদনা আজকে ঠ্যাং ঠুং বাইরে ভাঙ্গা ভাঙ্গা।
ভাই, আমি এখন খুলে দিতেছি।